তামিল ভাষা শিক্ষার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। তুমি কি যাচ্ছ? তামিল ভাষা হবে নিঙ্গা পরিঙ্গালা। নিঙ্গা পরিঙ্গালা। আমি যাচ্ছি। তামিল ভাষা হবে নান পারে। নান পারে। আমি সেটা পারবো না। তামিল ভাষা হবে মা আদা সাইয়া মাটি। মা আদা সাইয়া মাটি। আমি সেটা পারবো না। আস্তে হাঁটো। তামিল ভাষা হবে মেধুয়া নাডাঙ্গা। মেধুয়া নাডাঙ্গা। আস্তে পান করো। মেধুয়া কুডিঙ্গা। মেধুয়া কুডিঙ্গা। আস্তে পান করো। বাস থামাও। বাসা নুরুতুঙ্গা। বাসা নুরুতুঙ্গা। আবার বলো। ইনোরা মুরাই সলুঙ্গা। ইনোরা মুরাই সলুঙ্গা। আবার বলো। দূরে ফেলো। তুকি পড়ুঙ্গা। তুকি পড়ুঙ্গা। দূরে ফেলো। আবার দেখা হবে। তামিল ভাষা হবে আপ্রামা পাকালাম। আপ্রামা পাকালাম। ভেতরে আসুন। তামিল ভাষা হবে উল্লা ভাঙ্গা। উল্লা ভাঙ্গা। আমি ইংরেজি বলি। নান আঙ্গিলাম পেশিগিরিন। নান আঙ্গিলাম পেশিগিরিন। বাংলা অর্থ আমি ইংরেজি বলি। চলো যাই। তামিল ভাষা হবে পোলাম। পোলাম। সোজা যাও। তামিল ভাষা হবে নীরা পোঙ্গা। নীরা পোঙ্গা। এটা আমার বাড়ি। তামিল ভাষা হবে ইদুয়েন ভিটু। ইদুয়েন ভিটু। এটা আমার বাড়ি। চলো বাড়ি যাই। ভি টুকু পোলাম। ভি টুকু পোলাম। তুমি কোথায়? ইয়েঙ্গে ইরিকা। ইয়েঙ্গে ইরিকা। তুমি কোথায়? কতক্ষণ? ইভেলভু নেরাম। ইভেলভু নেরাম। কোনো সমস্যা নেই। প্রাচ্ছানাই ইল্লাই। প্রাচ্ছানাই ইল্লাই। কোনো সমস্যা নাই।
আমি তোমার কথা বুঝতেছি না। নান উন্নাই পুরিন্দু কুল্লাবিল্লাই। নান উন্নাই পুরিন্দু কুল্লাবিল্লাই। আমি তোমার কথা বুঝতেছি না। তুমি কি করো? নিঙ্গা এঙ্গা সেই রিঙ্গা। নিঙ্গা এঙ্গা সেই রিঙ্গা, যার বাংলা অর্থ হলো তুমি কি করো। তুমি কি আমার সাথে আসতে পারো? তামিল ভাষা হবে নিঙ্গাল ইন্নুডান ভাড়া মুডিমা। নিঙ্গাল ইন্নুডান ভাড়া মুডিমা। তুমি কি আমার সাথে আসতে পারো? এটা কি? ইদু ইন্না। ইদু ইন্না। তুমি কোথায় যাচ্ছ? নি ইন্দু পোকরা। নি ইন্দু পোকরা, যার বাংলা অর্থ হলো তুমি কোথায় যাচ্ছ।